আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা UPS এর মাধ্যমে আইপিএস বানাইছি। এখানে আমার আসলে বেশি টাকা খরচ হয়নি, আমি 800 টাকা বা 1000 টাকার মধ্যে এই একটা সেকেন্ড হ্যান্ড একটা UPS কিনছিলাম। কেনার পর এখানে আমি একটা ফ্যান লাগাইছি। দেখেন আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখেন একটা এখানে ফ্যান লাগাইছি এবং এখানে একটা ফ্যান লাগা আছে ভিতরে। দেখেন বাইরে আমি লাইন দিচ্ছি। এটা হলো আপনাদের ডিসি যে ফ্যানগুলো পাওয়া যায় আপনার মোবাইলের মাধ্যমে চালানোর জন্য, ওই ফ্যানটা আমি ভিতরে লাগাইছি এবং এখানে মানে ফুটো ফুটো করে দিচ্ছি। এই ফুটো ফুটো করে দিচ্ছি, বাতাসটা টেনে এ পাশে বের করে দেয় এবং এই বাতাসটা যেন গরম বাতাসটা আবার বের করে। সেই কারণে আমি 24 ঘন্টা চালার পরও মানে কোনো প্রকার ইউপিএসটি গরম হয় না, সেই কারণে আর কি কোনো সমস্যা হয় না, 24 ঘন্টায় চলে। এখানে নিচে একটা আমি মানে 280 এম্পিয়ার একটি ব্যাটারি লাগাইছি, এখানে একটা আবার চার্জার লাগাইছি, আপনার চার্জারটা দেখতে পাচ্ছেন। এখানে ইউপিএস ট্রান্সফরমার, অনেক বড় একটি ট্রান্সফরমার দিয়ে আমি এখানে এই ব্যাটারি সবসময় চার্জ হয় এবং এই সাহায্যে কারেন্ট হয়, সাপ্লাই হয়। যখন কারেন্ট যায় অটোমেটিক আবার ব্যাকআপে চলে, কোনো সমস্যা হয় না। এই UPS সেট আপটা বা আইপিএস সেট আপটা দিয়ে দেখেন আমি একটা কম্পিউটার চালাইতেছি এবং একটি লাইট জ্বলে এখানে, দিনের বেলা তো সেখানে লাইটটা জ্বালাই নেই, এবং একটা ফ্যানও চালাই আমি মাঝে মধ্যে। এই আমার কম্পিউটারটা হলো 300 ওয়াট এবং হইলো মনিটরটা হচ্ছে আমার 30 ওয়াট, প্রায় 400 ওয়াটের মতন আমি লোড দিতে পারি। দেখেন আমি এখন কারেন্টের লাইনটা অফ করে দেবো। দেখেন এখন ব্যাকআপে চলতেছে। এই যে আমার কম্পিউটার অন, আমার কম্পিউটার এখন ঠিকই অন আছে কিন্তু ব্যাকআপে চলতেছে। এবং আমি কিন্তু প্রিন্টারও ব্যবহার করতে পারবো। দেখুন এখন কিন্তু আমার ইউপিএস আইপিএস এর লাইন দেওয়া, আমি এখন প্রিন্টার অন করি। দেখেন প্রিন্টারও অন হয়ে গেছে, আমি প্রিন্টারটা অফ করে নিই। অবশ্যই ফ্রেন্ড, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে আপনার এই সেট আপগুলো করবেন। কিন্তু সবথেকে মজার বিষয় হচ্ছে যে আমি ফ্যানটা সেট করছি কীভাবে, আপনাদেরকে আমি ওই জিনিসটা দেখাবো। সবাই এই সিস্টেমটা করে, কিন্তু আমি এই সিস্টেমটা করছি। এতে করাতে মানে এর থেকে 4 গুণ বাতাস বেশি দেয় এই ফ্যানটায়। তাহলে বুঝতে পারছেন যে আসলে গরম হইতে দেয় না এই ইউপিএসটাকে, কোনো প্রকারের UPS গরম হয় না।